মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mithilesh Debjani world. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে নীল ষষ্ঠী, মা যাচ্ছে পুজো দিতে, তো মায়ের সাথে যাচ্ছি মন্দির। চলে এসেছি মন্দিরে, বাবা বিশ্বনাথ মন্দির। এই যে মা আমার। বন্ধুরা, এই যে মায়ের সাথে চলে এসেছি। মা অবশ্য পুজো দেবে, আমি দেবো না, মা পুজো দেবে। চলে এসেছি মন্দির মায়ের সাথে। একটু ভিড় আছে মন্দিরে, দাঁড়িয়ে আছি। মা কিছু বলবে?
মেয়ে নাতি জামাই সবারই জন্য, ভালোর জন্য আমি পুজো দিতে এসেছি। ওদের ভালো, হ্যাঁ, নিজের ভালোর জন্য।
নিজের ভালোর জন্য না, সেটা বলো।
ওরা যেন ভালো থাকে, সবাই সুস্থ থাকে, দীর্ঘায়ু হয়, উন্নতি হয়, ওই জন্য এসেছি ওদের ভালো।
এই যে মা আমার পুজো দিচ্ছে। বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। তাই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।